জিটি থার্টি প্রো ভাই,
মানে এটা গত সপ্তাহে বলছিলাম প্রিবুক করেন, আজকে নিয়ে চলে আসছি।
জি, এটার ভিতরে আপনার ওই যে জি এটা কুলার ফ্যান, ট্রিগার এগুলো সম্পূর্ণ সম্পূর্ণ ফ্রি আছে ভাই।
ইনফিনিক্সের জিটি থার্টি প্রো সব সহ আছে বক্সে। আঠাশ হাজার আটশো নব্বই H fifty fusion, ভালো প্রাইস,
আঠাইশ হাজার আটশো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন S fifty fusion আট একশো আঠাশ, মাত্র তেইশ হাজার চারশো টাকায়, তেইশ হাজার চারশো টাকা।
অনলি তেইশ হাজার চারশো।
নার্জো সেভেন্টি টার্বো আঠারো হাজার সাতশো নব্বই টাকা, আঠারো হাজার সাতশো নব্বই টাকা।
ওকে, সাতশো নব্বই, ভালো প্রাইস।
আর আট একশো আঠাশটা ভাইয়া আঠারো হাজার পাঁচশো টাকা, একত্রিশ হাজার পাঁচশো টাকা, বারো দুশো ছাপ্পান্ন মাত্র উনিশ হাজার টাকায়, ফ্ল্যাট উনিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন নোট থার্টিন ফাইভ জি।
ত্রিশ পাঁচ পাঁচশো টাকা, বারো দুশো ছাপ্পান্ন, ফ্ল্যাট উনিশ হাজার। এটা ভালো প্রাইস ভাইয়া, ভালো প্রাইস,
এটা রাখবো ভাইয়া মাত্র তেরো হাজার তিনশো টাকা, তেরো হাজার তিনশো টাকা।
মাত্র তেরো হাজার তিনশো, আট দুশো ছাপ্পান্ন,
রেডমি ফোরটিন সি ত্রিশ হাজার নয়শো টাকা রাখবো, বত্রিশ হাজার নয়শো টাকা, মানে কমায় দিছি কিন্তু।
বত্রিশ হাজার নয়শো। আচ্ছা, একশো দুশো হলেও কম পাবেন আপনি, কম পাবেন মাত্র তিরিশ হাজার তিনশো টাকা।
তিরিশ হাজার তিনশো টাকা এস ফিফটি নিও ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট ভালো একটা বিশ হাজার টাকায়, ফ্ল্যাট চব্বিশ হাজার টাকা।
আচ্ছা ওকে, ভালো না ভাইয়া, বাজেট অনুযায়ী বেস্ট, ফ্ল্যাট চব্বিশ হাজার।
আর বারো দুশো ছাপ্পান্ন যদি নেন এটা রাখবো ভাইয়া মাত্র সাতাইশ হাজার দুশো টাকা, মাত্র সতেরো হাজার ছয়শো নব্বই টাকায়, সতেরো হাজার ছয়শো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন জি ফর্টি ফাইভ আট একশো আঠাশ।
ওকে, সতেরো হাজার ছয়শো নব্বই, আট একশো আঠাশ, ভালো প্রাইস।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভিউয়ার্স, সবাই ভালো আছেন আশা করি।
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি ভালো আছেন তো না?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা ওকে, আবারও চলে আসছি নতুন সপ্তাহে, নতুন মাসের শুরুতেই ভাইয়া।
জি ইনশাল্লাহ মাসের শুরুতে আসছে এবং মাসের শুরুতে ভালো অফার দিয়ে ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে প্রাইস দেওয়ার, যাতে আপনারা আমাদের এইচআর টেলিকম থেকে প্রোডাক্ট পারচেস করতে পারেন।
ওকে, হুম,
এবং শুরুতে আরেকটা কথা বলে নিচ্ছি, আমাদের দোকানে কিন্তু আপনারা এক্সচেঞ্জের সুবিধা পাবেন, সার্ভিসিংয়ের সুবিধা পাবেন এবং গ্যাজেট আইটেমের যত প্রোডাক্ট আছে সেগুলো আপনারা অন্তত মার্কেট প্রাইস থেকে ইনশাআল্লাহ কমে নিতে পারবেন।
সব মানে একই সবের ছাদের নিচে সব পাবেন আপনি, সব পাবেন।
জি, আর ইএমআই ফ্যাসিলিটি আছে, সব কিছু আমাদের দোকানের মধ্যে ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
হুম,
আর আমাদের হ্যাঁ আমাদের দোকানের লোকেশনটা হলো ভাইয়া বসুন্ধরা সিটি শপিং মল, basement one eighty six number shop, H R telecom.
অ্যাভেলেবেল অ্যাভেলেবেল। ভাইয়া লোকেশনটা বলেন প্লিজ। Okay,
Motorola শুরু করি ভাই, মোটরোলা শুরু করি।
শুরুতে মোটোরোলা ধামাকা না, জি জিরো ফাইভ।
মোটরোলা একদম পিচ্ছি ফোন যেটা, মানে কম দামি ফোন যেটা, জি জিরো ফাইভ, চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, এটা আমরা রাখতেছি মাত্র মাত্র এগারো হাজার ছয়শো টাকায়, এগারো হাজার ছয়শো টাকা, একদম ধামাকা প্রাইস ইনশাল্লাহ।
ওকে, হুম, আজকের প্রাইস এগারো হাজার ছয়শো। বারোর নিচে নামতে নামতে অনেকটা নিচে চলে আসছে ভাইয়া,
জি ইনশাল্লাহ যতক্ষণ থাকবে ইনশাল্লাহ দিতে পারবো, ভালো প্রাইসে দিতে থাকবো।
দিতে পারবো। Okay, G forty five five G,
G forty five আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র সতেরো হাজার ছয়শো নব্বই টাকায়, সতেরো হাজার ছয়শো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন জি ফর্টি ফাইভ আট একশো আঠাশ।
হুম, সতেরো হাজার ছয়শো নব্বই, আট একশো আঠাশ, ভালো প্রাইস।
জি এইটি ফাইভ এটা হলো ভাই আপনার আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, এটা আপনার ধামাকা অফার থাকবে আট একশো আঠাশ, এটা পেয়ে যাচ্ছেন আমাদের শপে মাত্র চব্বিশ হাজার টাকায়, ফ্ল্যাট চব্বিশ হাজার টাকা।
এইটি ফাইভ, বারো দুইশো ছাপ্পান্ন। ওকে, ফ্ল্যাট চব্বিশ হাজার।
আর বারো দুশো ছাপ্পান্ন যদি নেন এটা রাখবো ভাই মাত্র সাতাশ হাজার দুশো টাকায়, সাতাশ হাজার দুশো টাকা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
ওকে, সাতাশ হাজার দুশো, ভালো প্রাইস, সাতাশ হাজার দুশো, ভালো price. Okay, S fifty new handy সাইজের একটা device,
তবে S fifty Neo, S fifty Neo এটা আপনার রাখতেছি ভাইয়া মাত্র তিরিশ হাজার তিনশো টাকায়, তিরিশ হাজার তিনশো টাকা এস ফিফটি নিও ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট ভালো একটা ফোন।
মাত্র তিরিশ হাজার তিনশো টাকা। আচ্ছা ওকে, ভালো না ভাইয়া, বাজেট অনুযায়ী বেস্ট, ভালো প্রাইস এবং ভালো প্রাইস।
এই যে S fifty fusion, S fifty fusion এটা হলো আপনার আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র আঠাইশ হাজার আটশো নব্বই টাকায়।
S fifty fusion, হুম, আট একশো আঠাশ। ওকে, আঠাশ হাজার আটশো নব্বই H fifty fusion, ভালো প্রাইস।
আঠাইশ হাজার আটশো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন S fifty fusion আট একশো আঠাইশ।
আর বারো দুশো ছাপ্পান্ন আছে তেত্রিশ পাঁচশো।
বারো দুশো ছাপ্পান্ন ভাই তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
আপনি আঠাশ আঠাশটা ট্রাই করবেন।
তারপর যখন বাজার কিছু কিছু প্রোডাক্টের দাম তো ভাই বাড়ে এবং কমে, এটা আপনারা জানেন। আমরা চেষ্টা করি সবসময় কম বিক্রি করার। যদি অনেক সময় যে প্রাইস যদি মার্কেট ড্রপ করে অবশ্যই আমরা কমায় বিক্রি করি ভাই।
ওকে, যেটা ভালো প্রাইস, আরো আরো প্রাইসটা ড্রপ করবে ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ ভাইয়া।
ভাই এইচ সিক্সটি দিয়ে শুরু করি, মোটরোলার এইচ সিক্সটি
এস সিক্সটি ভাইয়া, এটা কিন্তু একদম লেটেস্ট একটা ভার্সনের ফোন, ঠিক আছে ভাইয়া?
একদম লেটেস্ট। হ্যাঁ, দুশো ছাপ্পান্ন জিবি রোম,
এটা হলো আপনার বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, মাত্র মাত্র উনচল্লিশ হাজার দুইশো টাকা ভাইয়া।
মাত্র উনচল্লিশ হাজার দুইশো মোটরোলার H sixty.
উনচল্লিশ হাজার দুইশো টাকা আপনি পেয়ে যাচ্ছেন S sixty.
আচ্ছা, এরপর আসি স্টাইল আছে ভাইয়া, এই স্টাইল
S sixty stylus কিন্তু একদম ধামাকা একটা ফোন, আসলে মার্কেট একদম হিট একটা প্রোডাক্ট, ঠিক আছে?
হ্যাঁ ভালো চলছে ভাইয়া, অনেক বেশি।
আমাদের দোকানে ইনশাআল্লাহ অ্যাভেলেবেল এখন এই মুহূর্তে আছে এস সিক্সটি স্টাইলাস, এটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র তেত্রিশ হাজার দুইশো টাকায়।
ওকে, অনলি তেত্রিশ হাজার দুশো টাকা স্টাইলাস।
তেত্রিশ হাজার দুইশো টাকা পেয়ে যাচ্ছেন এস সিক্সটি স্টাইলাস। এটা কিন্তু পেন ইউজ করা যায় ভাই, পেন আছে জি।
হ্যাঁ, পেন সাথেই আছে, সাথেই আছে, এক্সট্রা কিনতে হবে না। H sixty pro,
S sixty pro, S sixty pro ভাইয়া এটা আপনার আট দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন এটা রাখতেছি ভাইয়া মাত্র পঁয়তাল্লিশ হাজার সাতশো টাকায়।
pro হুম পঁয়তাল্লিশ হাজার সাতশো।
পঁয়তাল্লিশ হাজার সাতশো টাকা আট দুশো ছাপ্পান্ন। আর বারো দুশো ছাপ্পান্ন হলো ভাইয়া বাউন্ন হাজার পাঁচশো টাকায়।
ওকে, ভালো প্রাইস ভাইয়া, বান্ন পাঁচশো। এটা কিন্তু ভালো ডিভাইস এবং ভালো প্রাইসে বলা যায় এই মুহূর্তে ভাইয়া।
জি ভাইয়া।
এইচ সিক্সটি ফিউশন আরেকটা মার্কেটে রানিং ডিভাইস।
এস সিক্সটি ফিউশন এটা হলো ভাইয়া দুইটা ভেরিয়েন্টের আছে, আট দুশো ছাপ্পান্ন এবং বারো দুশো ছাপ্পান্ন।
ওকে,
আট দুশো ছাপ্পান্ন যদি নেন ভাইয়া এস সিক্সটি ফিউশন, এটা রাখবো ভাইয়া অনলি বলবো অনলি ভাইয়া এটা হলো আপনার বত্রিশ হাজার নয়শো টাকা রাখবো, বত্রিশ হাজার নয়শো টাকা, মানে কমায় দিছি কিন্তু ইনশাআল্লাহ।
অনলি অনলি হ্যাঁ হ্যাঁ কত? বত্রিশ হাজার নয়শো। আচ্ছা, একশো দুইশো হলেও কম পাবেন আপনি, কম পাবেন। আচ্ছা আচ্ছা ওকে। আর বারো দুইশো ছাপ্পান্ন, হ্যাঁ
আর যদি আপনার বারো দুশো ছাপ্পান্ন নিতে চান সেটা পড়বে ভাই আপনার মাত্র পঁয়ত্রিশ হাজার সাতশো টাকা। মোটরোলার যেই ডিভাইসের যে ফোনের যে দামগুলো ইনশাআল্লাহ দিলাম, মার্কেট একদম বেস্ট প্রাইস দিয়েছি ভাই ইনশাআল্লাহ।
আচ্ছা ওকে,
আপনারা অবশ্যই আমাদের এইচআর টেলিকম থেকে পারচেস করতে পারবেন এবং যদি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান এক হাজার বিশ টাকা বুকিং মানি দিয়ে আপনাদের পছন্দের ফোনটি আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন।
হুম নিতে পারবেন যে কোনো জেলা থেকে।
জি ভাইয়া, আর স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আপনারা সব ডিটেলস আপনারা জেনে নিতে পারবেন। এরপর ভাই আমি এখন আসবো শাওমি কালেকশনে।
রেডমি কালেকশন আসি
হ্যাঁ, রেডমির রেডমির শুরুতে আমি এই একটা ফোন দেখাই, টার্বো ফোর।
বাবা, শুরুতেই টার্বো ফোর বারো দুশো ছাপ্পান্ন,
টার্বো ফোর জি ভাইয়া, টার্বো ফোর এটা রাখবো ভাইয়া মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা, তেত্রিশ হাজার পাঁচশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া।
মাত্র মাত্র তেত্রিশ পাঁচশো। ভাইয়া মার্কেটে চ্যালেঞ্জিং প্রাইস তো না, ভালো প্রাইস, ভালো price.
আর Turbo four pro, Turbo four pro ওটা হলো ভাইয়া সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
হ্যাঁ, জেরের বড় ভাই সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা।
Redmi fourteen C, fourteen C ভাইয়া এটা হলো আপনার আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট, এটা রাখবো ভাইয়া মাত্র তেরো হাজার তিনশো টাকা, তেরো হাজার তিনশো টাকা রেডমি ফোরটিন সি আট দুশো ছাপ্পান্ন।
fourteen C, হ্যাঁ মাত্র তেরো হাজার তিনশো আট দুশো ছাপ্পান্ন। বাজারে খুব ভালো একটা ডিভাইস।
জি ভাইয়া।
ওকে ভাইয়া, রেডমি থার্টিন
তারপর রেডমি ফোরটিন সি ছয় একশো আঠাইশ অফিসিয়াল যেটা, ওইটা হলো ভাই আপনার পনেরো হাজার টাকা ডিভাইস, ওটা রাখবো তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
অফিসিয়ালটা তেরো পাঁচ, পনেরোশো টাকা ডিসকাউন্ট। ওকে থার্টিন ভাইয়া, Redmi thirteen
Redmi thirteen, Redmi thirteen এটা হলো আপনার দুইটা ভেরিয়েন্টের আছে ভাইয়া, ছয় একশো আঠাশ অফিসিয়াল এবং আট দুশো ছাপ্পান্ন হলো ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট unofficial ভাইয়া।
ছয় একশো আঠাশ আট দুশো ছাপ্পান্ন আচ্ছা ওকে,
ছয় একশো আঠাশ যদি নেন ওটা হলো ভাইয়া সতেরো হাজার টাকা ডিভাইস, ওটা রাখবো পনেরো হাজার আটশো টাকা, পনেরো হাজার আটশো টাকা।
পনেরো হাজার আটশো।
আর রেডমি থার্টিন আট দুশো ছাপ্পান্ন যেটা ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট, ওটা যদি নেন ওটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন মাত্র পনেরো হাজার সাতশো নব্বই টাকা।
ওকে, মাত্র
Note twelve, Note twelve five G, জি ভাই নোট টুয়েলভ ফাইভ জি ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম।
Redmi Note twelve five G অনেক আছে ভাইয়ের কাছে। ওকে,
এটা কিন্তু সিএন গ্লোবাল প্রোডাক্ট, এটা আপনার পেয়ে যাচ্ছে জি সুপার অ্যামোলেড ডিসপ্লে জি।
হুম ওকে, এবং সুপার অ্যামোলেড ডিসপ্লে, স্ন্যাপড্রাগন প্রসেসর, ভাল লাগে, ভাল লাগে।
এটা হলো আপনার ছয় একশো আঠাশ তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা।
হুম ওকে, আর আট দুশো ছাপ্পান্ন।
আর আট দুশো ছাপ্পান্ন ভাইয়া পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, ঠিক আছে।
আচ্ছা ওকে, মানে একটু উঠানামা করে প্রাইসটা ভাই না, আশপাশে পেয়ে যাবেন, বাড়াই নিতে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ এটা কমলে কমায় দেবো, বাড়লে আবার বাড়ায় দিবেন।
ওকে, রেডমি নোট থার্টিন, এটা কি ফাইভ জিটা?
তবে আপনার নোট থার্টিন, নোট থার্টিন জি five G, Note thirteen five G C N global আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র উনিশ হাজার টাকায়, ফ্ল্যাট উনিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন নোট থার্টিন ফাইভ জি।
ওকে, হ্যাঁ, ফ্ল্যাট উনিশ হাজার, এটা ভালো প্রাইস ভাইয়া, ভালো প্রাইস। আচ্ছা, আর আরেকটা আছে না লো স্টোরেজের মধ্যে, আট একশো আঠাশ,
আট একশো আঠাশ, আট একশো আঠাশটা ভাই আঠারো হাজার আটশো টাকা।
আঠারো, তার মানে তো এটা নেওয়াই বেটার, স্টোরেজটা একটু বাড়ায় এটা নিতে পারে।
জি ওই ওই হিসাবে ভাই আট দুশো ছাপ্পান্ন নেওয়াটাই ভালো।
আচ্ছা okay, fourteen four G,
Redmi Note fourteen আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট, একদম seal pack product আছে ভাইয়া মাত্র বিশ হাজার চারশো টাকা, বিশ হাজার চারশো টাকা নোট ফোরটিন জি, hundred percent hot product.
okay, হুম বিশ হাজার চারশো টাকা এই মুহূর্তে হট প্রাইস, এই মুহূর্তে hot price. Note fourteen pro plus five G ভাইয়া,
হ্যাঁ Note fourteen pro plus five G, এটা হলো আপনার সিএন ভার্সন বারো দুইশো ছাপ্পান্ন, বারো দুইশো ছাপ্পান্ন যদি নেন এটা রাখবো ভাইয়া মাত্র একত্রিশ হাজার আটশো টাকা, একত্রিশ হাজার আটশো টাকা।
ওকে, অনলি একত্রিশ হাজার আটশো,
আর যদি ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট নিতে চান বারো দুশো ছাপ্পান্ন তাহলে এটা পড়বে একচল্লিশ হাজার টাকা। আর ইন্ডিয়ান ভেরিয়েন্ট যেটা আট দুশো ছাপ্পান্ন ওটা হলো ভাইয়া উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো।
অ্যাকচুয়ালি উনচল্লিশ পাঁচ। ওকে, ফোরটিন প্রো আছে,
Note fourteen pro, Note fourteen pro five G international variant, এটাকে আপনার বারো দুশো ছাপ্পান্ন এবং আট দুশো ছাপ্পান্ন দুইটা ভেরিয়েন্টই আছে।
ওকে, দুইটাই হয়। ওকে,
আট দুশো ছাপ্পান্ন যদি নেন ওটা রাখবো একত্রিশ হাজার আটশো টাকা, আট দুশো ছাপ্পান্ন ফাইভ জিটা।
একত্রিশ আট, ওকে ওকে ওকে,
আর যদি আপনি বারো দুশো ছাপ্পান্ন নিতে চান নোট ফোরটিন প্রো বারো দুশো ছাপ্পান্ন, এটা প্রাইস পড়বে ভাইয়া বত্রিশ হাজার সাতশো টাকা।
মাত্র বত্রিশ হাজার সাতশো।
মাত্র নয়শো টাকার ডিফারেন্সে কিন্তু আপনি বারো জিবি র্যামের প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে জি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু বাড়ায় ওইটা নেওয়াই বেটার। আর ভাই যেটা দেশীয় প্রোডাক্ট অফিসিয়ালটা,
আর দেশীয় প্রোডাক্ট যেটা official Note fourteen pro four G যেটা আট দুশো ছাপ্পান্ন ওইটা রাখবো ভাইয়া তিরিশ হাজার টাকা প্রাইস যেটা, ওটা রাখবো আঠাইশ হাজার পাঁচশো টাকা, আঠাইশ হাজার পাঁচশো টাকা জি, পনেরোশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি ভাইয়া।
হুম তিরিশ প্রাইস, আঠাশ পাঁচ। ওরে বাপরে, ওটা তো ভালো ডিসকাউন্ট কিন্তু, ভালো ডিসকাউন্ট।
বাজেটের একটা কিন্তু আছে আপনার A five, A five চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম এবং ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, চার চৌষট্টি এটা রাখবো ভাইয়া মাত্র দশ হাজার দুইশো টাকা।
Redmi A five, একশো আঠাশ জিবি রোম,
আর ছয় একশো আঠাশ বারো হাজার দুইশো টাকা।
দশ দুই। আচ্ছা ওকে, এত কম প্রাইসে বড় সড়ো একটা ডিভাইস ভাই, দেখতে সুন্দর ডিভাইসটা, ভালো গেমিং ডিভাইস বলা যায় ভাইয়া।
হান্ড্রেড পার্সেন্ট একদম মানে ভালো একটা ডিভাইস ভাই। জি পোকো সি সেভেন এর স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোন, এটা আপনার সি সেভেন্টি ফাইভ চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, এটা রাখতেছি ভাইয়া মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, বিগ স্ক্রিন, বারো পাঁচ, বিশাল স্ক্রিন সুন্দর,
জি। তারপর এক্স সিক্স প্রো আট দুশো ছাপ্পান্ন একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা।
একত্রিশ
এফ সিক্স বারো দুশো ছাপ্পান্ন চৌত্রিশ হাজার টাকা ভাইয়া।
চৌত্রিশ হাজার টাকা ভাই। X seven X seven
X seven pro, X seven pro বারো দুশো ছাপ্পান্ন উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। আর এক্স সেভেন আট দুশো ছাপ্পান্ন আঠাশ হাজার পাঁচশো, সি সিক্সটি ফোর ছয় একশো আঠাশ বারো হাজার নশো টাকা।
উনচল্লিশ পাঁচ, আর এক্স সেভেন প্রো হ্যাঁ বারো, ওইটাও কিন্তু গেমিং প্রসেসর লো বাজেটে।
জি ভাইয়া। তবে আমি অনর কয়েকটা ফোন দেখাবো, বেশি দেখাবো না, অনর কয়েকটা ফোন দেখাবো।
আচ্ছা ওকে, হনর এখন তো সবচেয়ে বেশি চাহিদা ভাই Honor two hundred,
জি, Honor two hundred, Honor two hundred ভাইয়া, এটা কিন্তু আপনার কয়েকটা ভেরিয়েন্টের আছে।
হ্যাঁ
হ্যাঁ, বারো দুশো ছাপ্পান্ন, ষোলো দুশো ছাপ্পান্ন, বারো পাঁচশো বারো, তিনটা ভেরিয়েন্টেরই হয়।
পাঁচশো বারো জিবিও আছে। হ্যাঁ আচ্ছা ওকে,
এটা আপনার যদি বারো দুশো ছাপ্পান্ন নেন চাইনিজ ভেরিয়েন্টের, ওইটা রাখবো তেত্রিশ হাজার টাকা।
হ্যাঁ ফ্ল্যাট তেত্রিশ,
আর যদি আপনি বারো দুশো ছাপ্পান্ন না নিয়ে যদি ষোলো দুশো ছাপ্পান্ন নেন, ওইটা নিতে পারবেন আমাদের থেকে মাত্র চৌত্রিশ হাজার টাকায়।
হ্যাঁ
তো আপনি এক হাজার টাকা বাড়ায় কিন্তু ষোলো জিবি র্যামেরটাই নিতে পারেন ভাই।
চৌত্রিশ হাজার নিতে পারেন, ষোলো জিবি র্যাম প্রয়োজনই নাই, রাইট।
জি, বারো জিবি নেওয়াটার কোনো প্রয়োজন নাই। আর টু হান্ড্রেড যেটা বারো দুশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল গ্লোবাল, ওটা রাখতেছি ভাইয়া সাঁত্রিশ হাজার টাকায়, সাঁত্রিশ হাজার টাকায়।
হুম আচ্ছা ওকে, মানে প্রত্যেকটা variant storage available.
জি জি। Honor four hundred, Honor four hundred এটা হলো আপনার বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি রোম, এটা পেয়ে যাচ্ছেন আমাদের সবে মাত্র তেতাল্লিশ হাজার নয়শো টাকা, মাত্র তেতাল্লিশ হাজার নয়শো টাকা অনর ফোর হান্ড্রেড।
Honor four hundred five G হুম অনলি তেতাল্লিশ নয়। আচ্ছা ভাই, এছাড়া four hundred lite, two hundred lite এগুলো আছে তো?
হ্যাঁ, ফোর হান্ড্রেড লাইট এটা ভাই রাখতে পারবো সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা ফোর হান্ড্রেড লাইট ভাইয়া।
সাতাইশ হাজার, ওটা কিন্তু দেখতে সুন্দর ডিভাইসটা।
জি। এরপর ভাই আপনার Honor twenty pro, Honor twenty pro বারো পাঁচশো বারো জিবি যেটা গ্লোবাল প্রোডাক্ট, ওটা রাখবো ভাইয়া ছাপ্পান্ন হাজার টাকা।
Honor twenty pro, ওটা টু হান্ড্রেড প্রো ভাইয়া,
টু হান্ড্রেড প্রো, জি, Honor two hundred pro বারো পাঁচশো বারো যেটা, ওটা রাখবো আপনার পঞ্চান্ন হাজার নয়শো নব্বই টাকা।
two hundred পঞ্চান্ন হাজার নয়শো নব্বই,
যে X nine C, X nine C এটা বারো দুশো ছাপ্পান্ন, ওটা হলো আপনার একত্রিশ হাজার আটশো নব্বই টাকা।
একত্রিশ হাজার আটশো নব্বই, বারো দুশো ছাপ্পান্ন।
জি। তো অনরের আরও কিছু সিরিজ আছে যেগুলো আমি হয়তো দেখাই নাই, কিন্তু আপনাদের যে কোনো প্রোডাক্ট লাগবে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমি ভালো প্রাইস দিয়ে দিব যাতে আপনারা নিতে পারেন আমাদের থেকে।
হুম লাগলে ফোন করবেন ইনশাল্লাহ, একটা বেটার প্রাইস থাকবে। ওকে ভাইয়া, এবার আইকিউতে আসবো ভাইয়া।
iQOO Neo ten, iQOO Neo ten বারো দুশো ছাপ্পান্ন, একদম অথেন্টিক সেট, অথেন্টিক চার্জার, সব দিক থেকে একদম পারফেক্টলি একটা ফোন ভাইয়া।
iQOO Neo ten বারো দুশো ছাপ্পান্ন, হুম খুব ভালো, হান্ড্রেড পার্সেন্ট সব কিছু জেনুইন থাকবে।
জি, hundred percent hundred percent iQOO Neo ten এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র আটত্রিশ হাজার চারশো নব্বই টাকা, আটত্রিশ হাজার চারশো নব্বই টাকা আইকিউ নিও টেন পেয়ে যাচ্ছেন।
অনলি মাত্র আটত্রিশ হাজার চারশো নব্বই, ভালো প্রাইস, বারো দুশো ছাপ্পান্ন।
জি ভাইয়া।
ও খুব ভালো ডিভাইস, বারো দুশো ছাপ্পান্ন,
জেড নাইন টার্বো এটা হলো আপনার বারো দুশো ছাপ্পান্ন, এটা পেয়ে যাচ্ছেন মার্কেট বেস্ট প্রাইস ইনশাল্লাহ একত্রিশ হাজার পাঁচশো টাকা, একত্রিশ হাজার পাঁচশো টাকা, বারো দুশো ছাপ্পান্ন।
হুম একত্রিশ পাঁচ পাঁচশো টাকা, বারো দুশো ছাপ্পান্ন, ভালো প্রাইস, ভালো প্রাইস।
আজকের জন্য এটা বেস্ট ডিল।
এরপর Z nine X low বাজেটের মধ্যে,
আইকিউর Z nine X, Z nine X ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে আছে ভাইয়া। জেড নাইন এক্সটা ছয় একশো আঠাশটা পড়বে আঠারো হাজার সাতশো নব্বই টাকা, আঠারো হাজার সাতশো নব্বই টাকা।
ওকে সাতশো নব্বই, ভালো প্রাইস,
আর আট একশো আঠাশটা ভাইয়া আঠারো হাজার পাঁচশো টাকা।
কাছাকাছি না, কাছাকাছি প্রাইস, যেটা ভালো লাগে আপনি নিতে পারবেন।
জি, আট একশো আঠাশটা হলো সিএন ভার্সনের।
C N version Z Z ten X five G device,
তারপর iQOO Z ten X, Z ten X ছয় একশো আঠাশ এবং আট একশো আঠাশ।
হ্যাঁ
ছয় একশো আঠাশটা যদি নেন, এটা কিন্তু global product.
Okay
Z ten ছয় একশো আঠাশটা রাখবো ভাই বিশ হাজার পাঁচশো টাকা, আর আট একশো আঠাশটা হলো বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া।
হুম বাইশ হাজার পাঁচশো। এই বাজেটে একটা সেরা ডিভাইস আমি বলতে পারি এটা। আচ্ছা ওকে, এছাড়াও তো ভাই আইকিউর অনেক ডিভাইস আছে।
তারপর এছাড়াও আইকিউ জেড নাইন জেড আপনার এছাড়াও আইকিউর আরও কিছু প্রোডাক্ট আছে, যেমন জেড টেন আর আট দুশো ছাপ্পান্ন একচল্লিশ হাজার টাকা, আর জেড টেন বারো দুশো ছাপ্পান্ন হলো পঁয়ত্রিশ হাজার আটশো টাকা, আট দুশো ছাপ্পান্ন হলো তেত্রিশ হাজার সাতশো টাকা ভাইয়া।
হুম একচল্লিশ, পঁয়ত্রিশ, তেত্রিশ হাজার সাতশো।
জি, আর নিউ টেন আর যেটা আট একশো আঠাশ আটত্রিশ হাজার, বারো দুশো ছাপ্পান্ন চুয়াল্লিশ হাজার টাকা।
হুম ওকে, তার মানে হচ্ছে আইকিউর এখন অনেক ডিভাইস ভাইয়া, সব পাবেন ভাইয়ের কাছে ইনশাল্লাহ আপনি।
জি জি ইনশাআল্লাহ।
হ্যাঁ,
Narzo seventy turbo, Narzo seventy turbo এটা হলো ভাই আপনার আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র তেইশ হাজার চারশো টাকায়, তেইশ হাজার চারশো টাকায় নার্জো সেভেন্টি টার্বো আট একশো আঠাশ।
Redmi Narzo seventy turbo অনলি তেইশ হাজার চারশো টার্বো। হ্যাঁ, ভালো প্রাইস কিন্তু। ওকে, এরপর কত ভাইয়া এটা?
এটা হলো ভাই আপনার Realme C seventy five X, Realme C seventy five X এটা হলো আঠারো হাজার টাকা ডিভাইস, এটা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার আটশো টাকায়, ষোলো হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছেন C seventy five X.
C seventy five, seventy five X, ও যে ওটা কাছাকাছি। হ্যাঁ, অনলি অনলি ষোলো হাজার আটশো। Five X ফাইভ, হ্যাঁ, যেটা ওয়াটারপ্রুফ,
তারপর সি সেভেন্টি ফাইভ আট একশো আঠাশ ওটা পেয়ে যাচ্ছেন বিশ হাজার টাকার প্রোডাক্ট আঠারো হাজার সাতশো টাকায়।
আঠারো হাজার, মানে এটা হচ্ছে অফিসিয়াল প্রাইস হচ্ছে ডিসকাউন্ট প্রাইস।
জি, আর C seventy one, C seventy one চার একশো আঠাশ এবং ছয় একশো আঠাশ, চার একশো আঠাশটা হলো ভাইয়া চোদ্দো হাজার দুইশো টাকা, আর ছয় একশো আঠাশটা হলো ভাইয়া পনেরো হাজার একশো টাকা সি Seventy one.
ওকে ওকে, পনেরো হাজার একশো টাকা।
আর হলো C sixty one, C sixty one এটা হলো ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন C sixty one.
ওকে, লো বাজেটে C sixty one, হুম অনলি বারো হাজার পাঁচশো। Realme C sixty one, মানে লো বাজেটের এই ডিভাইসগুলো খারাপ না, ভালো। Thirteen pro plus five G,
Thirteen pro plus, Realme thirteen pro plus আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, এটা পেয়ে যাচ্ছেন ভাই আমাদের কাছ থেকে মাত্র ছত্রিশ হাজার আটশো টাকায়।
হ্যাঁ অনলি, ওকে, বেস্ট প্রাইস ভাইয়া না?
Best price, hundred percent best price ভাইয়া।
আচ্ছা ভাই, বড় ভাইটা আছে না ফোরটিন প্রো প্লাস,
জি, ফোরটিন প্রো প্লাসও দেওয়া যাবে, ওগুলো আপনার দাম যা আছে ইনশাল্লাহ বাজারের রেটেতে কমায় দেবো ইনশাল্লাহ।
মার্কেটে দুশো হলেও কম থাকবে ইনশাল্লাহ।
জি জি ভাইয়া কমায় দেবো। স্যামসাংয়ের লো বাজেটের M zero five, M zero five চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র দশ হাজার পাঁচশো নব্বই টাকায়, পাঁচশো নব্বই টাকা।
ওকে, স্যামসাং এর লো বাজেট ভাই এম জিরো ফাইভ মাত্র দশ হাজার পাঁচশো নব্বই।
এবং চার চৌষট্টি আরেকটা আছে কিন্তু F zero five, F zero five ওটাও পড়বে দশ হাজার পাঁচশো নব্বই টাকা, সেম প্রাইস ভাইয়া।
হ্যাঁ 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 হ্যাঁ, সেম প্রাইস। এখন আপনি একটু কম্পেয়ার করে যেটা আপনার কাছে ভালো লাগে ওটাই নিন।
জি, তারপরে এ ষোলো, এ ষোলো ফোর জি, এ ষোলো ফোর জি ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র আঠারো হাজার একশো নব্বই টাকায়, একশো নব্বই টাকা।
এ ষোলো, হুম ওকে, আঠারো হাজার একশো নব্বই।
জি, এ ষোলো ফাইভ জি, এ ষোলো ফাইভ জি এটা হলো আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা ওকে, এর বড় ভাই ফাইভ জিটা ভাইয়া আট দুশো ছাপ্পান্ন জিবি মাত্র তেইশ হাজার নশো নিরানব্বই।
এটা কিন্তু ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট ভাই, এটা কিন্তু ইন্ডিয়ান না।
এটা কিন্তু ফাইভ জি। আচ্ছা, ইন্টারন্যাশনাল ফাইভ জিটা।
জি, তারপর স্যামসাং এর এম থার্টি ফাইভ, M thirty five এটা ছয় হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি সেট ভাই, অ্যামোলেড ডিসপ্লে, এটা হলো আপনার ছয় একশো আঠাশ, আট একশো আঠাশ,
আচ্ছা ভাইয়া, হ্যাঁ আমার পছন্দের device ভাইয়া, বিশাল।
ওকে,
ছয় একশো আঠাশটা যদি নেন এটা রাখবো ভাইয়া বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ পাঁচ,
আর আট একশো আঠাশ ওটা রাখা যাবে ভাইয়া বাইশ হাজার আটশো নব্বই টাকা, আটশো নব্বই টাকা।
মাত্র বাইশ হাজার আটশো নব্বই।
জি, এম থার্টি ফাইভ।
আচ্ছা, ওকে, ভাইয়ের কাছে সব ভেরিয়েন্ট গুলাই অ্যাভেলেবল।
জি, তারপর আপনার A thirty six, A thirty six বারো দুশো ছাপ্পান্ন ছত্রিশ হাজার টাকা ভাইয়া।
A thirty six ছত্রিশ,
Sorry, A thirty six, A thirty six বারো দুশো ছাপ্পান্ন মাত্র আটত্রিশ হাজার টাকা ভাইয়া, আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার টাকা।
A fifty six, A fifty six আট একশো আঠাশ মাত্র একচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, A fifty six five G খুব ভালো চলে, প্লট একচল্লিশ।
আর আট দুশো ছাপ্পান্ন ছিচল্লিশ হাজার টাকা।
ওকে, আর বারো দুইশো ছাপ্পান্ন আজকে,
আর S twenty four ultra, S twenty four ultra এটা রাখা যাবে ভাইয়া মাত্র চুরানব্বই হাজার পাঁচশো টাকা আজকের প্রাইস।
আজকের প্রাইস না চুরানব্বই তিরানব্বই পাঁচ এরকমই ওঠানামা করে।
আর জি, আর ফাইভ আলট্রা যেটা, ফাইভ আলট্রাটা রাখা যাবে হলো এক লাখ বারো হাজার পাঁচশো টাকা ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট বেস্ট প্রাইস, মার্কেটে best deal ইনশাআল্লাহ।
হ্যাঁ, একদম বেস্ট প্রাইস ভাইয়া, না একদম best tab, Galaxy tab A nine,
ট্যাব, tab অনেকে আছেন যে ঘরের ছোট সন্তানদেরকে দিতে চান, স্কুল পড়ুয়া বাচ্চাদের দিতে চান, তাদের জন্য এটা একদম পারফেক্ট একটা ট্যাব।
বা বাসায় একটা লাগে। হ্যাঁ হ্যাঁ হুম
এটা আপনার চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোমের।
ওকে,
এই ডিভাইসটা হলো আপনার মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা আপনি এ নাইন পেয়ে যাচ্ছেন।
তেরো হাজার পাঁচশো স্যামসাং এর ট্যাব, ভালোই কিন্তু ভাইয়া, খারাপ না।
আর Nord N thirty S হলো সতেরো হাজার টাকা ডিভাইস, এটা আমাদের কাছ থেকে অফিসিয়াল ডিভাইস, এটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার দুইশো টাকায়, ষোলো হাজার দুশো টাকা পেয়ে যাচ্ছেন one plus N thirty S E.
N thirty S official price ষোলো হাজার দুশো আটশো টাকা ডিসকাউন্ট। আর C four light
C four লাইটটা হলো ভাই আপনার চব্বিশ হাজার টাকা ডিভাইস, এটা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়, বাইশ হাজার পাঁচশো টাকা, মানে পনেরোশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট ভাইয়া।
বাইশ হাজার পাঁচশো, পনেরোশো টাকা discount, hundred percent official inactive brand new device.
তারপর আপনার হ্যাঁ, তারপর যে আপনার not four, not four যেটা, ওটা হলো আপনার বান্ন হাজার টাকা ভাইয়া, বান্ন হাজার।
হ্যাঁ, নট শুধু not four, বাহান্ন হাজার টাকা। এটা কিন্তু একদম ফ্ল্যাগশিপ ভাইয়া।
আর অফিসিয়াল, অফিসিয়াল।
হ্যাঁ, অফিসিয়াল ডিভাইস
আর one plus thirteen, one plus thirteen ভাইয়া অফিসিয়ালটা দিতে পারবো বারো দুশো ছাপ্পান্ন সাতানব্বই হাজার পাঁচশো টাকা, পাঁচশো।
সাতানব্বই পাচ্ছি অফিসিয়ালটা।
আর ষোলো পাঁচশো বারো যেটা, ওটা হলো এক লাখ পাঁচ হাজার টাকা।
এগুলো কিন্তু অফিসিয়াল প্রাইস আরো বেশি ভাইয়া, আরো বেশি।
জি, এটা আপনার অফিসিয়াল প্রাইস তো আপনার বারো হাজার টাকা, সেটা রাখবো আপনার এক লাখ পাঁচ হাজার টাকা, সাত হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
ভাইয়ের কাছে আসলে ডিসকাউন্ট, হ্যাঁ সাত হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
আর যেটা আপনার বললাম যে ষোলো বারো দুশো ছাপ্পান্ন সাতানব্বই হাজার পাঁচশো, ওটার প্রাইস কিন্তু ভাইয়া এক লাখ চার হাজার টাকা,
পঁচানব্বই, সাতানব্বই পাঁচশো। আচ্ছা, এটা তো অলমোস্ট কত, চার পাঁচ সাত সাত সাড়ে সাত হাজার টাকা ডিসকাউন্ট,
প্রায় সাড়ে ছয় সাত হাজার টাকা ডিসকাউন্ট, মানে ডিসকাউন্ট আর ডিসকাউন্ট ভাই, Hundred percent.
মানে ডিসকাউন্ট থাকবে ভরপুর।
ভাই আমি কিছু অফিসিয়াল ডিভাইসের প্রাইস দেবো এবং ধামাকা প্রাইস দেবো, অ্যাকচুয়ালি ভালো একটা প্রাইস দেওয়ার চেষ্টা করবো, একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস ইনশাআল্লাহ।
ধামাকা ধামাকা প্রাইস ইনশাল্লাহ, ইনশাল্লাহ অবশ্যই, এবং অফিসিয়াল তো মাস্ট বি ভাইয়া।
এই যে হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। এই যে ইনফিনিক্সের নতুন ডিভাইস, জি মিষ্টির বক্স, জি জিটি থার্টি প্রো ভাই,
এত বড় মিষ্টির বক্স, বাপ রে বাপ। মানে এটা গত সপ্তাহে বলছিলাম প্রিবুক করেন, আজকে নিয়ে চলে আসছি ইনফিনিক্স এর জিটি থার্টি প্রো,
জি এটার ভিতরে আপনার ওই যে জি এটা কুলার ফ্যান, ট্রিগার এগুলো সম্পূর্ণ সম্পূর্ণ ফ্রি আছে ভাইয়া।
সব সহ আছে বক্সে। ওকে ওকে ওকে,
জিটি থার্টি প্রো এটা হলো আপনার মাত্র চল্লিশ হাজার টাকা রাখতেছি ভাইয়া, বিয়াল্লিশ হাজার টাকা ডিভাইস মাত্র চল্লিশ হাজার টাকা রাখবো, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
চল্লিশ, হ্যাঁ হ্যাঁ এখন মানে দুই হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, আবার সেম বক্সটা পাচ্ছেন, বক্সে সব থাকবে।
এটা জি, এগুলো কিন্তু অ্যাভেলেবেল থাকবে না ভাইয়া, এগুলো সীমিত লিমিট প্রোডাক্ট ভাইয়া, limit product.
আচ্ছা, জেডি থার্টি প্রো, আর এগুলো লিমিট, অল্প লিমিট করে ওরা তৈরি করে। হ্যাঁ, note fifty pro,
Note fifty pro, Note fifty pro এটা হলো আপনার বারো দুশো আট দুশো ছাপ্পান্ন, এটা আপনার বত্রিশ হাজার টাকা ডিভাইস, এটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র তিরিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস।
ওকে, মাত্র ফ্ল্যাট তিরিশ হাজার। আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট inactive, official price হচ্ছে ডিসকাউন্ট, সাথেও চার্জার থাকবে।
এটা কিন্তু আপনার ওয়ারলেস চার্জিংও আছে, ওয়ারলেস চার্জিংও ইয়া দেওয়া আছে ভাইয়া। জি,
ইনফিনিক্সের এই জিনিসটা ভালো লাগে, ইনফিনিক্সের note fifty,
তারপর ভাইয়া note fifty, note fifty আট দুশো ছাপ্পান্ন, এটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন ছাব্বিশ হাজার টাকা ডিভাইস, মাত্র চব্বিশ হাজার দুইশো টাকায়, চব্বিশ হাজার দুইশো টাকা, আঠারোশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন ভাইয়া।
ওকে, মাত্র চব্বিশ হাজার দুইশো, আঠারোশো টাকা ডিসকাউন্ট ভাইয়া। এবং এটা তো ওয়ারলেস চার্জার বিল্ট ইন বক্সেই থাকবে।
জি, যে নতুন কিছু এটা একটা দেখান, smart nine এইচডি।
হ্যাঁ হ্যাঁ, smart nine HD লো বাজেটের মধ্যে ভাইয়া।
জি, স্মার্ট নাইন এইচডি, এটা কিন্তু আপনি একদম কম টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটা মাত্র এগারো হাজার চারশো টাকা, এগারো হাজার চারশো টাকা।
ওকে, অনলি এগারো হাজার চারশো। আচ্ছা ওকে ভাইয়া, এই যে এছাড়াও লো বাজেটে,
তারপর নতুন ডিভাইসের মধ্যে এই যে দেখেন, এই ফোনগুলো কিন্তু চমৎকার একটা ডিভাইস, হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া।
হ্যাঁ খুব ভালো চলতেছে না ইনফিনিক্সের hot sixty I,
hot sixty I, এটা হলো আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আট জিবি র্যাম, একশো না দুইশো ছাপ্পান্ন জিবি রোম ভাইয়া, আট দুইশো ছাপ্পান্ন, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে আছে ভাইয়া।
একশো আঠাশ জিবি রোম, ও আট দুশো ছাপ্পান্ন, আরে বাপ, অ্যাভেলেবেল। ওকে, ছয়শো টাকা,
আপনার ছয় একশো আঠাশ যেটা, এটা রাখবো ভাইয়া মাত্র তেরো হাজার দুইশো টাকা, তেরো হাজার দুইশো টাকা ছয় একশো আঠাইশ, জি ডিসকাউন্ট প্রাইস।
তেরো হাজার দুইশো। ওকে, এটা ডিসকাউন্ট প্রাইস।
আর আট দুইশো ছাপ্পান্ন যেটা পনেরো হাজার সাতশো টাকা, পনেরো হাজার সাতশো টাকা আট দুশো ছাপ্পান্ন।
আর আট দুশো ছাপ্পান্ন পনেরো হাজার সাতশো, আট দুইশো ছাপ্পান্ন ভাইয়া, অফিসিয়াল এক বছরের গ্যারান্টি ওয়ারেন্টি যুক্ত, বেস্ট প্রাইস।
জি, হট সিক্সটি I একদম মার্কেট বেস্ট প্রাইস ভাইয়া, বেস্ট ডিল।
ওকে ভাই, এই যে আরেকটা আছে smart ten plus.
হ্যাঁ, smart ten plus, smart ten plus, তারপরে স্মার্ট টেন, টেনও আছে ভাই। Smart ten plus, smart ten প্লাসের কিন্তু লুকসটাও ভাই চমৎকার, লুকসটাও চমৎকার।
ওকে, দুইটা ডিভাইসই আছে, হুম, স্মার্ট টেন এবং টেন প্লাস দুইটারই লুকস সুন্দর ভাই, একদম আনকমন।
হ্যাঁ,
পুরো আইফোন সিক্সটিন, এইটা তো পুরো ওয়ান প্লাসের মতো করছে।
এই দেখেন কত সুন্দর, হ্যাঁ মানে কত সুন্দর একটা ডিভাইস ভাই।
স্মার্ট টেন প্লাস আনকমন করছে ডিভাইস।
স্মার্ট টেন প্লাস চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র দশ হাজার নয়শো টাকায়, দশ হাজার নয়শো টাকায় স্মার্ট টেন প্লাস।
ওকে, অনলি কত? দশ হাজার নয়শো। মানে এত সুন্দর ডিভাইসটা দশের নিচে। হ্যাঁ,
মা না দশের নিচে না, দশ হাজার নয়শো টাকা, এগারোর নিচে, এগারোর নিচে দশ হাজার নয়শো।
ও সরি, দশ হাজার নয়শো, এগারো নিচে, বারো হাজার প্রাইস কিন্তু। আচ্ছা ওকে, smart ten,
আর smart ten, smart ten এটা হলো আপনার চার চৌষট্টি, মাত্র নয় হাজার নয়শো নিরানব্বই টাকা, নয় হাজার নয়শো নিরানব্বই টাকা।
হুম, নয়, এইটা দশের নিচে। আচ্ছা, এইটা দশের নিচে। আচ্ছা, এছাড়াও ভাই এই যে হট ফিফটি সিরিজের মধ্যে hot fifty pro plus,
হ্যাঁ, hot fifty pro plus, hot fifty pro plus এটার মার্কেট প্রাইস হলো আমাদের তেইশ হাজার টাকা, এটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র একুশ হাজার পাঁচশো টাকায়।
ওকে, এত ডিসকাউন্ট। হ্যাঁ, পনেরোশো টাকা discount, inactive official curve display, slim device,
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট একদম inactive device, inactive device. আপনি যেদিনকে নেবেন সেদিন সেদিন থেকে আপনার এক হ্যাঁ ওয়ারেন্টি চালু হবে।
warranty চালু হবে।
আপনার টেকনোর দুইটা ডিভাইস দেখাবো, যে দুইটা মার্কেট একদম hit product, hot device, hot product.
টেকনো তো আসে, দুইটাই হট ডিভাইস। হ্যাঁ, আর লো Spark Go two ভাইয়া, সুন্দর।
Spark Go two, Go two এটা দুইটা ভেরিয়েন্টের আছে ভাইয়া, চার চৌষট্টি আর হলো আপনার তিন চৌষট্টি ভাইয়া।
হুম তিন চৌষট্টি, ওকে,
তিন চৌষট্টিটা হলো নয় হাজার পাঁচশো টাকা রাখবো, অনলি নয় হাজার পাঁচশো টাকা।
অনলি নয় পাঁচ, ওকে। আর যেটা চার চৌষট্টি
আর চার চৌষট্টি যেটা ভাইয়া, চার চৌষট্টিটা রাখবো মাত্র দশ হাজার চারশো টাকা, দশ হাজার চারশো টাকা।
দশ হাজার চারশো। এই বাজেটে বেস্ট configure, best best configure.
জি, hundred percent best deal ভাইয়া।
আর ওদের সেই রাজকীয় ডিভাইস, রাজকীয় ডিভাইস ভাইয়া ওদের টেকনো ক্যামন ফর্টি
তারপরে ক্যামন ফর্টি আট দুশো ছাপ্পান্ন, এটা কিন্তু স্টক নাই, অ্যাভেলেবেল নাই, তারপরে যতক্ষণ থাকবে আমি দিতে পারবো ভাই।
দিতে পারবো, ওকে,
চব্বিশ হাজার টাকা ডিভাইস, এটা দিচ্ছি মাত্র তেইশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি খালি জাস্ট ভিডিওর জন্য, কিন্তু অফলাইনে আমি চব্বিশ চব্বিশে সেল করি।
এক হাজার ডিসকাউন্ট। এটা পুরো এআই প্রোডাক্ট।
ভাই আমার অপ্পো এবং ভিভো দুইটা আইটেমই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম
যেমন ভিভোর আপনার হট প্রোডাক্ট যেমন কি Y zero four, Y nineteen S Pro, তারপর ভি ফিফটি লাইট, সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে, অফিসিয়াল ফোন সব আছে, যেগুলো আপনাদের এমআরপি থেকে পাঁচশো থেকে এক হাজার দুই হাজার টাকা পর্যন্ত আমি ডিসকাউন্ট দিয়ে থাকি।
Y zero four, হ্যাঁ। হুম এছাড়া ভিভোর ভি ফিফটি ফর্টি সব পাবেন ডিসকাউন্ট, শীর্ষ ডিসকাউন্ট ভাইয়া। ওপোর ক্ষেত্রেও তো সেম,
অপ্পোর ক্ষেত্রেও সেম, অপ্পোর ক্ষেত্রেও সেম, আমি সব পাঁচশো থেকে দুই হাজার তিন হাজার পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে থাকি ভাই, যে কোনো ডিভাইসের জন্য চলে আসবেন।
ওকে। আচ্ছা, আর এছাড়াও যদি আরো কমের মধ্যে আপনার অফিসিয়াল,
তারপরে এছাড়া আমাদের কাছে আরো কিছু প্রোডাক্ট আছে কিন্তু, ওই যে নুবিয়ার একটা ফোন, জি নুবিয়া, নুবিয়া কিন্তু এখন খুব, জি নুবিয়া ভালোই চলতেছে, মানুষ চাচ্ছে।
এটা নতুন আসছে ভাইয়া, নুবিয়া ভি সেভেন্টি।
হ্যাঁ,
আর লো বাজেটের ডিজাইন সুন্দর তো, কনফিগার তো খারাপ না, ভালোই।
তো আপনি নুবিয়া ফোনগুলো নিতে পারেন। নুবিয়ার একটা হলো ভাই আপনার নুবিয়া ফোনের কয়েকটা, দুইটা ডিভাইস আছে, বেশি না, দুইটা ডিভাইস।
ভি ফিফটি ভাইয়া, ভি ফিফটি আর একটা হচ্ছে এ থার্টি ফাইভ,
জি নুবিয়া ভি সেভেন্টি যেটা আট দুশো ছাপ্পান্ন আর আট একশো আঠাশ ভাইয়া।
ওকে, হ্যাঁ,
ভি সেভেন্টি এটা আট দুশো ছাপ্পান্ন হয় আর আট একশো আঠাশ হয়।
আট একশো আঠাশশো হয়,
আট একশো আঠাশটা হলো ভাইয়া বারো হাজার টাকা, বারো হাজার।
বারো হাজার,
আট দুশো ছাপ্পান্নটা চোদ্দো হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন ভাইয়া।
চোদ্দ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন, hundred percent official inactive ডিভাইস.
হ্যাঁ একদম ভাই ভালো একটা ডিভাইস ভাই। আমি
এবং আপনি বুঝেন পঞ্চাশ মাসের স্মুথ যে পারফরমেন্সের গ্যারান্টি, পঞ্চাশ মাস, চার বছর স্মুথ মানে চলবে, হ্যাংলা কিছু করবে না ইনশাল্লাহ, আরো কমই মেবি।
জি পঞ্চাশ মাস বলতে প্রায় চার বছর। এ এ থার্টি ফাইভটা হলো ভাই চার চৌষট্টি মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা, জি চার চৌষট্টি আট হাজার টাকা।
হ্যাঁ, মাত্র আট হাজার, চার চৌষট্টি ভাইয়া। আচ্ছা ওকে, এছাড়া হচ্ছে A পঞ্চান্ন, হ্যাঁ
আর A fifty five, A fifty five চার একশো আঠাশ নয় হাজার টাকা, চার একশো আঠাশ নয় হাজার টাকা, জি।
নয় হাজার। এত কমই তো, এই জন্য চাহিদাটা অনেক ভালো।
জ্যাটটি কোম্পানির, জ্যাটটি কোম্পানির,
Z T company, blade series, blade series, okay
জি। এখন আমি আইটেলের ফোন দেখাবো।
okay. এরপর আপনার আপনার হট কালেকশন আইটেল ভাইয়া,
আইটেলের যে বরাবর আমরা সবসময় দেখাই, আইটেলের একটা কথা বলে দিই ভাই, ভিডিওতে এখন দিচ্ছি, এখন পর্যন্ত আমার কাছে কম দাম আছে, কিন্তু কোম্পানি যদি প্রাইস বাড়ায় তাহলে কোম্পানির প্রাইস বাড়লে ভাই বাড়বে, হ্যাঁ এটা তারপর বলে দিলাম।
তাহলে তো বাড়বেই, আর যদি কমে তাহলে তো কমবে।
কমলে অবশ্যই কমায় দিব, কারণ কোম্পানি বাড়ানোর সম্ভাবনা আছে, এই জন্য আর কি কথাটা বলে দিলাম।
আচ্ছা ওকে, আহা এই একটা অবস্থা। আচ্ছা এস টোয়েন্টি ফাইভ ভাইয়া দ্রুত নিয়ে নেন,
সব কোম্পানির দামই কমবে বাড়বে ভাই।
এটা প্রতি বছরই তো হয়।
জি S twenty five ultra নাকি S twenty five, S twenty five জি, এটা অ্যামোলেড Display, এটা কিন্তু প্রোটেক্ট মোডের ছবি ওটা মনে হয় যে ডিএসএলআর ক্যামেরাতে ছবি তুলছেন।
S twenty five, S twenty five শুধু ভাইয়া, এটাও in display fingerprint, super AMOLED display. আসলে আমরা ফার্স্টের দিকে উঠাইছিলাম কিন্তু।
হ্যাঁ এস টোয়েন্টি ফাইভ এটা হলো ছয় একশো আঠাশ, চোদ্দো হাজার টাকা ডিভাইস।
ওকে,
এটা আমাদের এইচআর টেলিকম থেকে পাচ্ছেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় এস টোয়েন্টি ফাইভ ছয় একশো আঠাশ।
এইটাতে পাঁচশো ডিসকাউন্ট। ওকে, ভালো ডিভাইস কিন্তু, চমৎকার। ছয় একশো আর ultra
S twenty five ultra এটা হলো আপনার আট দুশো ছাপ্পান্ন, আর আট একশো আঠাশ, আট একশো আঠাশটা হলো ভাইয়া আঠারো হাজার টাকা, ওইটা রাখবো ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট।
হুম ওকে, মানে এক হাজার ডিসকাউন্ট।
আর দুশো ছাপ্পান্ন যেটা বিশ হাজার টাকা ডিভাইস, ওটা রাখবো আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট।
আর যেটা আট দুশো ছাপ্পান্ন, ওইটা তো এক হাজার টাকা ডিসকাউন্ট। দুইটা ভ্যারিয়েন্টে এক হাজার করে ডিসকাউন্ট ভাই।
জি, এই যে নতুন আসছে ভাই এই ninety, G এ নাইনটি এটা হলো চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম এবং চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, চার চৌষট্টি যদি নেন এটা রাখবো ভাই আট হাজার চারশো টাকা, আট হাজার চারশো।
A ninety I P fifty four water এবং ডাস্ট রেজিস্ট্যান্ট, আট হাজার চারশো।
আর চার একশো আঠাশ যেটা, এটা হলো নয় হাজার পাঁচশো টাকা, জি নয় হাজার পাঁচশো।
ওকে ওকে, দশের নিচেই ভালো ডিভাইস, পাঁচশো টাকা। ওকে, এছাড়াও ভাই C T hundred hot product এবং বক্সে কিন্তু এই যে স্পিকার আছে,
C T hundred hot product, hot product এবং ব্যাক শেল এবং স্পিকার এখন পর্যন্ত আমরা দিতে পারতেছি।
হ্যাঁ,
সিটি হান্ড্রেড এটা হলো বারো হাজার টাকা ডিভাইস, এটা আমরা দিচ্ছি মাত্র এগারো হাজার তিনশো নব্বই টাকা গিফট সহ।
এবং সাথে গিফট সহ দেখেন বক্সেই আছে, বক্সে আছে।
জি ভাই এগারো হাজার তিনশো নব্বই টাকা।
আচ্ছা, সিটি হান্ড্রেড অ্যাভেলেবেল।
তারপর A fifty, A fifty চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
A fifty ঠিক আছে,
তিন চৌষট্টি ভাইয়া মাত্র সাত হাজার ছয়শো টাকা, আর চার চৌষট্টি মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
সাত হাজার ছয়শো, আট হাজার পাঁচশো, এক হাজার টাকা, এক হাজার নয়শো টাকার কম বেশি।
জি, তারপর এই যে এ এইটি, এ এইটি এটা হলো ভাইয়া আপনার চার একশো আঠাশ নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা ভাইয়া চার একশো আঠাশ।
এইটি দেখতে সুন্দর, হুম নয় হাজার পাঁচশো, চার একশো আঠাশ। ওকে, A fifty C
তারপর A fifty C, A fifty C এটা হলো ভাই আপনার দুই জিবি র্যাম বত্রিশ জিবি রোম এবং দুই জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, দুই বত্রিশ হলো মাত্র ছয় হাজার ছয়শো টাকা, আর দুই চৌষট্টি হলো সাত হাজার টাকা ভাইয়া, একদম কম টাকার মধ্যে ভালো ডিভাইস।
সবচেয়ে কম দামে I think এটা ছয় ছয়শো, সাত হাজার টাকা, মানে একদম কম দামের মধ্যে একটা smartphone. ভাইয়া একটা মেবি মিস করছি, ওই যে পি সেভেন্টি পাওয়ার কই?
তারপর যে পি, এই যে পি সেভেন্টি পাওয়ার, হ্যাঁ পি সেভেন্টি পাওয়ার যে ছয় হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি এবং এটার সাথে আরো চার হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি একটা ব্যাক কেস নিতে পারবেন, তাহলে হয়ে যাবে টেন থাউজেন্ড, মানে দশ হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি।
ও আচ্ছা, এটা ধরেছেন। আচ্ছা আচ্ছা, ছয় হাজার এমএএইচের ব্যাটারি ভাইয়া, অ্যাড করা যায়। হ্যাঁ, ভাইয়ের কাছে আছে, পুরাই আগুন আগুন।
এটা আপনার সেটের দাম হলো এগারো হাজার আর ব্যাটারির দাম হলো এক হাজার টাকা, পাওয়ার ব্যাংকের দাম, তাহলে কত হয় বারো হাজার টাকা।
এক হাজার টাকা, বারো হাজার ডিসকাউন্ট দিয়ে দেন।
ডিসকাউন্ট হবে, এটা এগারো হাজার চারশো টাকা রাখবো,
আচ্ছা ওকে, আপনি প্যাকেজ অনুযায়ী ছয়শো টাকা ডিসকাউন্ট, এগারো হাজার চারশো,
এগারো হাজার চারশো। জি, আর যদি শুধু কেউ সেট নিতে চান দশ হাজার চারশো টাকা।
দশ হাজার চারশো টাকা, ওইটাই ভালো, ওইটাই ভালো।
জি, আর এই যে কিছু ফোন আছে আপনার ভিশন থ্রি, ভিশন থ্রি এটা হলো আপনার একদম ডিসকাউন্ট থাকবে এগারো হাজার পাঁচশো টাকার ডিভাইস, এটা দিচ্ছি মাত্র আট হাজার টাকায়, মানে এটা একদম স্টক ক্লিয়ারেন্স করতেছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, ভিশন থ্রি ফাইভ, এত ডিসকাউন্ট ভাইয়া, মানে জাস্ট এসে নিয়ে যান আট হাজার টাকা,
জি, আট হাজার টাকায় চার জিবি র্যাম চৌষট্টি জিবি, এবং লুকসটা হবে আপনার প্রিমিয়াম লুকস, সেটার লুকস হলো প্রিমিয়াম লুকস।
মানে যেটা আর কারোর সাথে মিলে না, আর কারোর সাথে মিলে না, ভালো ছিল।
জি ভাইয়া, আর সিম্ফনির হেলিও ফর্টি, হেলিও ফর্টি আট একশো আঠাশ বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
হুম বারো হাজার পাঁচশো, মানে আপনি মিড বাজেট বা একদম লো বাজেটে যে কোনো অফিসিয়াল ডিভাইস ভাইয়ের কাছে পাবেন, বাটন ফোন থেকে।
জি, আর আমি আরেকটা কথা বলে দিই, আমাদের কাছে কিন্তু এখন থেকে আবার এক্সচেঞ্জের যে ফোনগুলো একদম কম টাকার মধ্যে আমাদের পুরাতন ফোন চলে আসছে।
হিউজ তো ভাইয়া, হিউজ হিউজ
সর্বনিম্ন আমাদের আট হাজার টাকা থেকে শুরু আমাদের কাছে ইউজ ফোন।
হিউজ হিউজ। আচ্ছা ওকে, এর উপরে আপনি অ্যাপেল একদম লাখ টাকার ডিভাইসও পাবেন,
জি, সর্বনিম্ন আট হাজার টাকা থেকে শুরু এবং ইনশাআল্লাহ আমাদের থেকে অ্যাপেল ডিভাইস পর্যন্ত সবই আছে।
সবই অ্যাভেলেবেল আছে,
শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন তাদের কাছে আমি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং আমাদের শপে আসলে আপনারা কিন্তু সব কিছু পেয়ে যাচ্ছেন, নিউ ডিভাইস, প্রিয়ন ডিভাইস এবং আপনার গ্যাজেট আইটেম এবং সার্ভিসিং এবং ডিসপ্লে, ব্যাটারি, আপনার যে কোনো সেটের সমস্যা, ডিসপ্লে, ব্যাটারি কিন্তু আমাদের কিন্তু হিউজ কালেকশন।
এক্সচেঞ্জের সুবিধা সব, মানে পুরো গোডাউন আছে।
ঠিক আছে, ইনশাআল্লাহ ভাই হিউজ কালেকশন।
আচ্ছা আচ্ছা, H R telecom,
আপনারা চলে আসবেন আমাদের H R telecom, বসুন্ধরা সিটি শপিং মল, basement one, eighty six number shop.
Basement one. Okay ভাই, বিদায় নিয়ে আজকে ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।